আজকের এই অগ্নিকাণ্ডটি হয়েছে সম্পূর্ণ পরিকল্পিত। আওয়ামী লীগের পরিকল্পনায় হয়েছে, শেখ হাসিনার পরিকল্পনায় হয়েছে, কোনো সন্দেহ নাই। ট্রাক চাপা দিয়ে মানুষ মেরেছে, এটাকে আপনি যেন তেন মনে করবেন না। এখানে কোনো যুদ্ধ চলে নাই। রাতের বেলা একেবারে সবকিছু শুনশান নীরবতা, মানুষ নাই, জন নাই, সেখানে আপনার ফায়ার সার্ভিসের কর্মীর উপরে আক্রমণ কেন হবে? আপনি নিজেকে প্রশ্ন করুন। তারপরে আপনি দেখেন একেবারে প্রথম বিল্ডিংটাই আক্রমণ, তার মানে হচ্ছে এটা আপনার ফোকাসে নিয়ে আসলো যে আপনি অকার্যকর, আপনাকে অকার্যকর করার একটা মেসেজ দিয়ে দেওয়া হচ্ছে। এর অর্থ হচ্ছে ইউনূস সরকারকে বিপদে ফেলতে শেখ হাসিনা যখন চেষ্টা করেছে আন্দোলন করতে, আন্দোলন করে ব্যর্থ হয়েছে। তিনি জিরো পয়েন্টে 30 লাখ লোক আনবে বলে ক্যাম্পেইন করেছে, তিনজন মানুষ পায় নাই। 15ই আগস্ট যুদ্ধ করবে, পারে নাই। ওর বাবার জন্য একটা মানুষ আসে নাই। কেউ কোনো জায়গায় থুতু নিক্ষেপ করা ছাড়া কেউ তাদেরকে অ্যাপ্রিসিয়েট করে নাই, তাদেরকে কেউ পছন্দ করে না। সেই অবস্থায় তিনি মনে করেন যে এখন বাংলাদেশকে যদি অশান্তি সৃষ্টি করতে হয়, একটাই পথ, সেটা হচ্ছে এরকম আগুন দাও, গুম করো, খুন করো। সেই হিসাবেই আজকের মোদির পরামর্শে এই আওয়ামী লীগের শেখ হাসিনা এই অপকর্ম শুরু করেছে। গত 16 বছর যারাই অপকর্ম করেছে, এর মূল নেতৃত্ব তারা দিয়েছে। পাশের রাষ্ট্র থেকে আপনি এবার দেখেন, আপনি 16ই ডিসেম্বর আমার দেশের বিজয় দিবস, ভারত কিভাবে লেখে যে বাংলাদেশের নামই নাই সেখানে, তাদের বিজয় কি করে দাবি করে? তার অর্থই হচ্ছে 1971 সালের স্বাধীনতার বিজয়কে এই ভারত মানতে পারে না, পারে না, পারে না। আর আওয়ামী লীগ তার কোনো প্রতিবাদও করে নাই। তার অর্থ হচ্ছে আওয়ামী লীগও বাংলাদেশ স্বাধীন থাকুক সেটা চায় না। আওয়ামী লীগ চায় এটা ভারতের একটা করদ রাজ্য হোক। সে কারণে আমি মনে করি আমার দেশের সকল অশান্তির পিছনে র এবং ভারতীয় আধিপত্য বিস্তারের জন্য তাদের বিভিন্ন ধরনের ষড়যন্ত্র অব্যাহত আছে। এটার জন্যই 5ই আগস্ট জুলাই বিপ্লব হয়েছে, শুধুমাত্র শেখ হাসিনাকে পরাস্ত করা কিংবা ক্ষমতা থেকে নামানোর জন্য নয়, বরং বিদেশি আগ্রাসন এবং আধিপত্যবাদের বিরুদ্ধেই দেশপ্রেমিক জনতা লড়াই করেছে। তদন্ত কমিটি গঠন হয়েছে, তবে কোনো তদন্ত কমিটির উপরে আমার কোনো আস্থা কোনোদিন ছিল না, এখনো নাই। বাংলাদেশে কোনো তদন্ত কমিটি ভালো কিছু করতে পেরেছে এর কোনো নজির নাই। আমি মনে করি এখানে তদন্ত তদন্ত দিয়ে লাভ হবে না। সবার আগে তদন্ত করুন, আপনি উপদেষ্টা, আপনার ডান পাশে, বাম পাশে, সামনে, পিছনে চায়ের কাপটা কে দেয়, কে আপনার পাশে ঘুরছে, কে আপনার কাছে বসছে, ওই লোকটা আওয়ামী লীগের দালাল কিনা। যদি ওইটা তদন্ত করে ওইটাকে যদি বের করে সিনাসাক করতে পারেন, একেবারে বহিষ্কার করতে পারেন, দেশ ভালোভাবে চলবে। আর এখানে দরকার দেশপ্রেমিক যোদ্ধা, যে শহীদ হতে প্রস্তুত, যে দেশের জন্য লড়তে প্রস্তুত, ওই রকম মানুষদেরকে আপনার উপদেষ্টা কিংবা তাদের আশেপাশে কিংবা সচিব লেভেলে কিংবা আপনার প্রশাসনিক বিভিন্ন কাঠামোতে নিয়োগ দিতে হবে। না হয় দালাল দিয়ে আর যাই হোক দেশ। নাগরিকদেরকে উদাত্ত আহ্বান জানাবো, 5ই আগস্টের পূর্বে যেভাবে ইস্পাত দৃঢ় শক্তি নিয়ে আমরা ঐক্যবদ্ধ হয়েছিলাম, আলেম, ওলামা, গায়ক, গায়িকা, নায়ক, শিল্পী, সাহিত্যিক, রাজনৈতিক দল, ছাত্র জনতা, আর্মি, এই সবাইকে আবার ঐক্যবদ্ধ হতে হবে। দেশে যদি অনৈক্য সৃষ্টি করেন, পাওয়ার পলিটিক্সের জন্য লাফালাফি করেন, প্রত্যেকে যার জন্য দৌড়াদৌড়ি করেন, দেশও থাকবে না, স্বার্থও হাসিল হবে না। যদি স্বার্থ এবং দেশ রক্ষা করতে চান, তাহলে জাতীয় ঐক্যমতের বিকল্প কিচ্ছু নাই। আমাদেরকে ঐক্যমত সৃষ্টি করতে হবে, সবাইকে নিয়ে দেশ গঠনে এগিয়ে যেতে হবে এবং এই দেশের আওয়ামী বিরোধী শক্তি যারা, তাদেরকে বন্ধু বানাতে হবে। এখানে কোনো বাছ বিচার করা যাবে না, কে ডান, কে বাম, কে ইসলাম, কে বে ইসলাম, ওইগুলা দেখা যাবে না। শুধু দেখবেন আওয়ামী লীগ করে না, শেখ হাসিনার দালাল না, ওই লোকটাকেই ভালোবাসতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে।